আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ফ্লোর প্ল্যানের বাকি অংশটুকু করব। আমরা প্রথম ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে একটা ফ্লোর প্ল্যান করতে হয়, রুমের মাপগুলো দিব এবং দরজা সেট আপ করা। আজকে আমরা বাকি অংশটুকু কমপ্লিট করব। আমরা দেখতেছি আমাদের এখানে একটা, দুইটা, তিনটা বেডরুম আছে, একটা ডাইনিং রুম আছে বা ড্রয়িং রুম আছে, একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে, একটা অ্যাটাচ টয়লেট আছে। সো আমরা এখন সর্বপ্রথম আমরা যে বাড়তি অংশটুকু আছে, যে আমরা এই লাইনগুলা ওয়ালের মধ্যে যে লাইনগুলো ঢুকছে বা ভিতরে যে লাইনগুলো রয়ে গেছে, এগুলো আমরা ট্রিম করে দিব। তো আমরা আগে ট্রিম করতে হলে কি করতে হবে, কিবোর্ড থেকে shortcut command T R press করে এন্টার করতে হবে। করার পরে আমরা এগুলা ডিলিট করে দেব। জাস্ট আমরা ট্রিম করে দিলে এরকম মাউসের right button left button click করলেই ট্রিম হয়ে যাবে। যেখানে যেখানে আমাদের করা দরকার ওইখানে আমরা ট্রিম করব। তারপর দেখতেছি আমাদের এখানে ট্রিম করা লাগবে, তাহলে আমরা এখানে লাগবে, আর কোথাও ট্রিম করার প্রয়োজন নেই এখানে। তাহলে আমরা বের হয়ে গেলাম, ইএসসি দিয়ে এস্কেপ বলা হয় এটাকে, আমরা বের হয়ে গেলাম। তারপর আমরা এখন এই জানলা বসাবো। আমরা আগে জানলা তৈরি করে রেখেছিলাম, আমরা এটা ক্লিক করে জাস্ট কপি করব, সি ও এন্টার দেব। এন্টার দেওয়ার পরে আমরা যেটা মাউসের মাউসের মাউসটাকে কি করে এই যে উইন্ডোর এই যে সেন্টার পয়েন্ট, সেন্টার পয়েন্টে রেখে ক্লিক করে আমরা রাখবো। দেখো আমরা কিচেনের এই পাশে একটা দরজা দিলাম, তো এই পাশে জানলা দিব। তাহলে এই লাইনের সেন্টার পয়েন্ট কোথায় সেটা আমাদের শো করবে। দেখো এটা সেন্টার পয়েন্ট এই যে এখানে শো করতেছে। তো আমরা অর্থ মোডটা অফ করে দেই, সেন্টার পয়েন্ট এখানে শো করতেছে, আমরা এখানে ক্লিক করে বসালাম। তারপর আসি এই পাশে, এখানে বসাবো। তাহলে এখন এখানে আরেকটা বিষয়, আমরা এখানে কিন্তু এই লাইনটা ট্রিম করিনি, তাহলে এটাকে আমরা ট্রিম করতে হবে। টি আর এন্টার প্রেস করলে ট্রিম হয়ে যাবে, বাইরে হয়ে যাবে এখান থেকে। তারপর আমরা আবার উইন্ডোটাকে সিলেক্ট করে কপি করবো, সি ও এন্টার, সেন্টার পয়েন্টে ধরবো এখানে। তারপর আমরা যে এই লাইনের সেন্টার পয়েন্টে এখানে বসিয়ে দেব। তাহলে আমরা দেখি এটা সেন্টার পয়েন্ট কোথায়, এই যে সেন্টার পয়েন্ট বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের এই পাশে দুইটা বসবে, এখানে একটা বসবে, এরকম একটা বসবে, তাহলে দুইটা বেডরুমে দুইটা বসাবো। এখন দেখি আমরা এই পাশেরগুলো আমরা এই যে আমাদের ইনসাইডে যে ওয়াল ছিল, লাইন ছিল, এই লাইনের সেন্টার পয়েন্টে বসিয়েছি, তাই আমরা এই পাশ থেকে এটাকে কপি করছি। এখন আমরা এখানে ইনসাইডে বসাবো, তার মানে এই পাশ ডান পাশে ধরতে হবে। তাহলে আমরা সিলেক্ট করলাম, কপি করব, সি ও কপি, এন্টার প্রেস করব। কোথা থেকে? এই যে ডান পাশে ধরবো, বাস নিয়ে যাবে। এর আগে আমরা বাম পাশে ধরে বসিয়েছিলাম, এখন ডান পাশে ধরবো। আমরা সেন্টার পয়েন্টে ক্লিক করবো, এই যে আমাদের সেন্টার পয়েন্ট পেয়েছি। তারপর এখানে এসে এই যে সেন্টার পয়েন্ট ধরবো, সেন্টার পয়েন্ট শো করতেছে না, প্রথমত অন করে দেই, এই যে শো করছে, বসিয়ে দিলাম। এখন আমরা যে উইন্ডো অর্থাৎ যে জানলাটা দিলাম এর মাপ কত? এর মাপ হচ্ছে আমাদের বেডরুমের জন্য পাঁচ ফিট, ওয়ালের সমপরিমাণ, ওয়ালটা হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি, তাহলে আমাদের ওই জানলাটার মাপ হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ইঞ্চি আমরা বসাবো। এখন দেখো আমরা এগুলা এটা এখন এরকম লম্ব মানে ভার্টিক্যাল ছিল, ভার্টিক্যালে বসাইছি। এখন এদিকে যদি বসাতে হয় এ ওয়ালে এবং এ ওয়ালে যদি বসাতে হয় তাহলে ভার্টিক্যাল বসানো যাবে না, হরিজন্টালি বসাতে হবে। তাহলে এটাকে আমরা কি করব, সিলেক্ট করে রোটেট করব। রোটেটের শর্টকাট কমান্ড কি আর ও, অথবা আমরা এখান থেকে দেখো এই রোটেট কমান্ড পেলাম, রোটেটে ক্লিক করব, এই যে জাস্ট হয়ে গেছে রোটেট। বেরিয়ে যাব।
তাহলে এটাকে সিলেক্ট করলাম, কপি করবো, সি ও এন্টার। ভিতরের পয়েন্টে ধরবো, যে এখানে ক্লিক করে জাস্ট এই যে এই লাইনটার সেন্টার পয়েন্টটা ধরে বসিয়ে দেব। তারপর আবার এই লাইনটার সেন্টার পয়েন্ট ধরেই বসিয়ে দেব। হয়ে গেছে। এখন আমাদের এই দিকে দুটো হয়ে গেল, বাকি রইল কি? বাকি রইল আমাদের এই বারান্দাতে, অর্থাৎ এখানে একটা, এখানে একটা। আমরা এখানে একটা, এখানে একটা বসাতে পারি। আর আমরা এখানে চাইলে আমরা এই সিঁড়ি সিঁড়িতেও একটা জানলা দিতে পারি, উইন্ডো দিতে পারি। তাহলে আমরা একটা সিঁড়িতেও দেবো। তাহলে আমরা সিলেক্ট করলাম, কপি করবো, সি ও এন্টার। আমি কিন্তু বারবার কপি দিতেছি, এটা কিন্তু বারবার দেওয়া লাগে না। একটা কমান্ড যদি অন থাকে তাহলে ব্যাক স্পেস দিলে চলে আসে, ব্যাক স্পেস নেই, সরি স্পেস দিলে চলে আসবে। তাহলে এখন আমরা এটাকে নিয়ে জাস্ট এইটার সেন্টার পয়েন্টে বসিয়ে দেবো, আবার এই লাইনটা ধরে এর সেন্টার পয়েন্টে বসিয়ে দেবো, আবার একটাকে ধরে সেন্টার পয়েন্টে বসিয়ে দেবো। হয়ে গেল। হচ্ছে আমাদের আমাদের জানলা বসানো শেষ। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা এখানে যে ল্যান্ডিংটা দিয়েছিলাম সিঁড়িতে, এখানে ল্যান্ডিংটার মাপটা হচ্ছে আমাদের দেখতেছি তিন ফিট দুই ইঞ্চি আছে, আর আমাদের এই অংশে আছে ছয় ফিট তিন ইঞ্চি। তো আমরা সৌন্দর্য বর্ধনের জন্য কি করতে পারি, আমরা প্রয়োজনে এটাকে একটু ল্যান্ডিংটাকে একটু বড় করে দিতে পারি। আমরা বড় করে দিই, আসলে আমরা ড্রয়িংটা কঠিন করতে চাচ্ছি না, চাইলে এটাকে আরো সুন্দর করা যাবে। যদি আমরা চাই তাহলে এখানে একটা পোস্ট দিতে পারতাম, এখানে বারান্দাটা একটু ছোট করে দিয়ে এই দিক থেকে পোস্ট দিতে পারতাম, যাতে ড্রয়িং এর সৌন্দর্যটা ফুটে উঠত। তো আমরা এগুলো একটু স্ট্রেচ করে দেব, সিলেক্ট করলাম, এস দ্বারা স্ট্রেচ করবো, এস এন্টার দেবো, করার পরে বেস পয়েন্ট এখানে দেবো, এদিকে আনবো। দেখো এদিক থেকে দিলে এগুলো আসতেছে না, তাহলে আমরা কি করতে হবে, আমরা এদিক থেকে সিলেক্ট করব। তাহলে আমরা বাম দিক থেকে সিলেক্ট করে দেখি, আবার এস দ্বারা স্ট্রেচ করবো, এস এন্টার, এখন দেখতে আসতেছে। তাহলে কত দেব, আনুমানিক এক ফিট দিই বা দেড় ফিট দিই, দেড় ফিট দিলাম, এন্টার দিলাম, ব্যাস হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে আমাদের সিঁড়ি।
এখন দেখো আমরা জানলা বসালাম, দরজা বসালাম, তারপর এখন আমরা এই রুমের মাপগুলো দেব। রুমের মাপগুলো দিতে হলে আগে আমরা ডাইমেনশন চালু করব। এই দেখো এখান থেকে লিনিয়ারে যাব, লিনিয়ারে ক্লিক করে আমরা আগে এর মাপগুলো দেখি কতটুকু কতটুকু দিছিলাম, বারো ফিট। আর ব্যাক স্পেস দিয়ে আমরা এখানে গেলাম, এখান থেকে কতটুকু আছে বারো ফিট। তো সেম এটাও এভাবে বারো ফিট হবে, এটা হরিজন্টালি বারো ফিট আছে, ভার্টিক্যালে ভার্টিক্যালে মেবি ভার্টিক্যালে আসতেছে কত, আমরা আবার লিনিয়ার নিলাম, ভার্টিক্যালে দেখছি ষোলো ফিট পাঁচ ইঞ্চি আছে। আমাদের কিচেনের কতটুকু আছে আমরা দেখি, এদিক থেকে আছে মেবি সাত ফিট, এস, আর লম্বা আছে আমার প্রায় বারো ফিট, বারো ফিটের মতো, হ্যাঁ বারো ফিট আছে। তো আমরা যদি এই মাপগুলো নেই সেমই হবে, এটাও বারো ফিট বাই বারো ফিট আছে মেবি, বারো ফিট বাই তেরো ফিট বা বারো ফিট, এটা মেবি বারো ফিট বাই তেরো ফিট আছে, এটাও বারো ফিট বাই তেরো ফিট আছে। বারান্দাটা আছে আমার তিন ফিট এগারো ইঞ্চি। তাহলে এটা আমাদের কতটুকু আছে আমরা একটু দেখি, এটা বারো, ও ভার্টিক্যালে বারো ফিট সাত ইঞ্চি আছে আর হরিজন্টালি বারো ফিট আছে। সেম এটাও আমার ভার্টিক্যালে বারো ফিট সাত ইঞ্চি আছে, হরিজন্টালি বারো ফিট আছে। তাহলে এখন আমরা স্টেয়ার মাপটা দেখি, স্টেয়ারটা কতটুকু আছে, তার সিঁড়িটা আমাদের কতটুকু আছে। সিঁড়ি আমরা ভিতর টু ভিতর দেখতেছি কত আছে, নয় ফিট দুই ইঞ্চি আছে। লম্বাতে আমাদের কতটুকু আছে আমরা দেখি, লম্বাতে অনেক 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 থাকে, ষোলো ফিট আট ইঞ্চি আছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এটাকে কি করব, এই যে রুমের মানে নাম দেব, কোনটা কি কি রুম বা রুমের মাপ বা সাইজগুলো দেবো। তাহলে এক্ষেত্রে আমরা যদি আমাদের অটোক্যাড সাথে হয় তাহলে আমরা টি দ্বারা এন্টার প্রেস করলে হবে, আর এখানে আমরা এমটি দ্বারা এন্টার প্রেস করবো, অর্থাৎ মাল্টি টেক্সট এমটি দেখো এমটি দিচ্ছে এম টেক্সট চলে আসে, মাল্টি টেক্সট, এটাকে এন্টার প্রেস করব। করার পর আমরা এই মাউসের লেফট বাটনে এখানে ডাবল ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতেছি যে এখানে আচ্ছা আমাদের M T enter double press করলাম, বড় করলাম। আমাদের এখানে সাইজ ছয় ইঞ্চি আছে, আমরা ছয় ইঞ্চি রাখবো। তাহলে আমাদের টেক্সট সাইজ ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি রাখবো আমরা। তাহলে আমরা এটাকে বাড়িয়ে দিতে পারি, দশ ইঞ্চি দিতে পারি। তো এর জন্য আমরা সর্বপ্রথম আমরা কি করব, আমাদের লেয়ারটা চেঞ্জ করে নেব। আমাদের টেক্সট লেয়ার আছে, অবশ্যই একটি টেক্সট লেয়ার থাকবে। তো আমরা এখান থেকে বের হই, আমাদের থেকে বের হয়ে যাই। দেখো আমরা লেয়ারটা চেঞ্জ করে দিই। টেক্সট যে টেক্সট লেয়ার আছে এটাকে আমরা অন করে দিলাম, অন হচ্ছে না, আবার দিচ্ছি টেক্সট হলো। এখন আমরা এমটি দ্বারা টেক্সট এমটি এন্টার প্রেস করার পর এখানে আমরা ডাবল ক্লিক করব। মাউস দ্বারা ক্লিক করার পরে আমরা ধরে বড় করি, আমাদের এটা হচ্ছে কি বেডরুম। আমরা এটা বেডরুম লিখি, আমরা এটা নাম দেব বেডরুম হচ্ছে এটা বেডরুম বি ইডি বেড। আমরা সবগুলো ছোট হাতের আসতেছি, তার মানে আমরা ক্যাপস লক করে দেব বেড রুম। একটু এটাকে বড় করে দিই, বেডরুম সাইজটা আমরা সাইজ হচ্ছে কত আমাদের বারো ফিট বাই বারো, তাহলে বারো ফিট বারো ফিট জিরো ইঞ্চি কিন্তু বারো ফিট জিরো ইঞ্চি। আচ্ছা আমরা বের হয়ে গেলাম। দেখি আমাদের একটু এটা অন্যরকম হয়েছে, তাহলে আমরা আবার বুঝি এটা ডাবল ক্লিক করে এটার মধ্যে প্রবেশ করব। করার পরে আমরা এখানে আসি, স্পেস দিলাম, এখানে এসে এন্টার প্রেস করলাম, এটা জিনিসটাকে নিচে নিয়ে আসলাম। আর মাউসের রাইট বাটন ক্লিক করে বাইরে চলে আসলাম। যে আমাদের এটা লিখলাম বারো ফিট বাই বারো। তাহলে এগুলো আমরা ডিলিট করে দিই, এগুলোর প্রয়োজন নেই। এখন এটা হচ্ছে আমাদের বারো ফিট বাই বারো ফিট আমরা রুমের মাপ দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই যে বাকি যে রুমগুলো আছে এগুলোকে নেবো। তাহলে কি করবো, এটা কপি করবো। সিলেক্ট করলাম, সিও এন্টার প্রেস করে এই জাস্ট এখানে দিলাম, আমরা কপি করলাম, এখানে বসিয়ে দিলাম, এই যে এখানে বসিয়ে দিলাম, আমরা আবার এখানে বসিয়ে দিলাম, অর্থোমোডটা অফ করে নিই, তারপরে এখানে আমরা বসিয়ে দিলাম। জাস্ট আমরা প্রত্যেকটা রুমে বসিয়ে দেব। আমরা বের হয়ে যাবো, এটা থেকে কমান্ড বাতিল করে দিলাম। তারপর দেখি আমরা এটাকে কি করবো। এখন এটার মধ্যে যা দেখো, এটা কিন্তু আমাদের বেডরুম না, এটা হচ্ছে ডাইনিং রুম। আমরা কিন্তু এটা বেডরুম ওখান থেকে কপি করে নিয়ে বসলাম। তারপর এটার মধ্যে ডাবল ক্লিক করে ঢুকবো। ঢুকার পরে আমরা এটা সিলেক্ট করে কি দেবো, দেখো আমরা এখানে লিখবো ডাইনিং রুম, লিখবো dining room, D I N I dining room, enter press করবো। মাপ হচ্ছে কত আমাদের, হ্যাঁ বারো ফিট বাই ষোলো ফিট পাঁচ ইঞ্চি। আর আমি দেবো বারো ফিট জিরো ইঞ্চি, বারো ফিট জিরো ইঞ্চি ইন্টু আমাদের ষোলো ফিট পাঁচ ইঞ্চি। জাস্ট বেরিয়ে দেবো, হয়ে গেছে। সেম এটার মধ্যে ডাবল ক্লিক করে ভিতরে ঢুকবো। এটা হচ্ছে আমাদের কি কিচেন, কিচেন মাপ হচ্ছে আমাদের সাত ফিট বাই বারো ফিট। আমরা এখানে দেখি সাত ফিট জিরো ইঞ্চি, এখানে বারো ফিট জিরো ইঞ্চি, বের হয়ে গেলাম। তারপর এটা ডাবল ক্লিক করে আবার এটার মধ্যে ঢুকলাম। ঢুকার পরে মাউসটা এখানে নেই, আমরা জাস্ট একটা এন্টার করে দিলাম, এটাকে নিচে নিয়ে আসলাম, বের হয়ে গেলাম। এগুলোর দরকার নেই আমাদের, এগুলো আমরা ডিলিট করে যেহেতু আমাদের মাপ দিয়ে দিয়েছি আমরা। তো আমাদের প্রথম মাপটা হচ্ছে হরিজন্টালি, দ্বিতীয় মাপটা হচ্ছে আমাদের ভার্টিক্যালি, মনে রাখতে হবে আমাদের সবসময়। তারপর আসি আমরা এখানে, এটা আমাদের টয়লেট। টয়লেটের মাপ হচ্ছে আমাদের, এটার মাপ হচ্ছে আমাদের কত হবে, সাত ফিট বাই চার ফিট মেবি, জি সাত ফিট বাই চার ফিট। আমরা একটা বেডরুম লিখলাম, এখানে টয়লেট লিখবো, আমরা টয়লেট লিখবো। হ্যাঁ, দেখতেছি এটা আমাদের কমন টয়লেট, আমরা ফার্স্ট টাইম সি দিতে পারি কমন টয়লেট। এর মাপ হচ্ছে আমাদের কত, আমাদের সাত ফিট, ভার্টিক্যাল আছে, হরিজন্টালি আছে আমাদের সাত ফিট জিরো ইঞ্চি, ভার্টিক্যাল আছে আমাদের চার ফিট জিরো ইঞ্চি। জাস্ট আমরা বের হয়ে যাব, একেবারে সহজ বিষয়। সেম এটা এখানেও একই কথা, কিন্তু এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, এটা হচ্ছে আমাদের এটা আমাদের এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আমাদের টয়লেটটা দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেট এই লিখবো, এই দ্বারা অ্যাটাচ টয়লেট বোঝাবে। Toilet T O I L E T toilet কত ফিট, সাত ফিট বাই, এখানে সাত দেখবো, ফিট দেবো, সাত ফিট জিরো ইঞ্চি, চার feet zero inch. Enter press করে এখান থেকে চলে আসবো। রুমের ক্ষেত্রে হচ্ছে আমাদের বারো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট, বারো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। আমাদের বেডরুম ঠিক আছে, এখানে জাস্ট মাস্টার বেডরুম লাগিয়ে দেবো বা বেডরুম ঠিক আছে। তাহলে এখানে কি করবো, বারো ফিট সাত, বারো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি, তাহলে এটার মধ্যে জাস্ট সাত লিখলেই হবে, জিরো জায়গায় সাত লিখলেই হবে। সেম এটা তো একই, আমাদের ডাবল ক্লিক করে লিখবো, তারপর এখানে জাস্ট সাত লিখে দেবো, হয়ে যাবে। এগুলো আমাদের প্রয়োজন নেই, আমরা ডিলিট করে দিই। এখানে স্টেয়ার সিঁড়ি ঢুকলো, স্টেয়ার টি আমাদের স্টেয়ার ছিল কত? সাত ফিট নয় ফিট দুই ইঞ্চি। এখানে আমরা নয় লিখব, নয় ফিট দুই জায়গায় দুই লিখবো, আর হচ্ছে আমাদের ষোলো ফিট আট ইঞ্চি। এখানে ষোলো লিখবো, ষোলো ফিট দুই জায়গায় আট লিখবো, এইভাবে লিখবো। That's complete. এগুলো আমরা ডিলিট করে দিই। এটা হচ্ছে আমাদের বারান্দা। আমাদের বারান্দা রুম আছে বারো ফিট সাত ইঞ্চি, তাহলে এই রুমের লম্বা হচ্ছে বারো ফিট সাত ইঞ্চি। জাস্ট এখানে এটা দেওয়া আছে। এখানে আমরা ডাবল ক্লিক করলাম, তিন ফিট এগারো ইঞ্চি আছে আমাদের ভার্টিক্যাল, এখানে সাত লিখে দিই আমরা, সরি এখানে নয়, আমাদের এটা হচ্ছে বারো ফিট যা ছিল তাই হোক। হ্যাঁ, এখানে আমার কত হবে তিন ফিট, তিন ফিট এগারো ইঞ্চি বের হয়ে গেল। এটা আমাদের ডিলিট করে দিই। এখন আমাদের এটা যা হইতো তা, তাহলে এটা আমরা এটাকে এটা যা হইতো তা, তাহলে এটা ডিলিট করে দিলাম, এটাকে ধরে জাস্ট কপি করে দিব, শেষ। এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। এটা আমরা আর একটু সুন্দর করতে পারতাম অবশ্য, তবে তোমাদের কাছে হার্ড মনে হতে পারে। এমনিতে আমার প্রথম ক্লাসটা অনেক লং টাইমের হয়ে গেছে, প্রায় আঠাশ মিনিটের হয়ে গেছে, এখনকারটা চব্বিশ মিনিট। তো যদি কেউ কোনো দিক দিয়ে বুঝে না থাকো তাহলে অবশ্যই জানাবা যে ভাই এই দিক দিয়ে বুঝে নেই, একটু বুঝিয়ে দেন, অবশ্যই আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।